হ্যালো বন্ধুরা, আজকে দেখুন পিঠে পর্ব, পিঠে পার্বণ। সবারই ঘরে ঘরে কিন্তু আজকে পিঠে হবে। বিশেষ করে বাঙালি ঘরে আজকে সবাই প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা জায়গায় পিঠে হবে। তো সেই অনুযায়ী আমিও পিঠে করেছি। প্রত্যেক বছরই পিঠে খাই বা পিঠে করি। পিঠে খেতে আমার দারুণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি সারা দিনটা পিঠে খাই। পিঠে আমার খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। অনেকে বলে পিঠে হজম হয় না, কিন্তু আমি জানি আমার মা বলতো যে চালের গুঁড়ো দিয়ে পিঠে করলে পিঠে খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। কিন্তু আমি পিঠে খেতে খুব ভালোবাসি। তা আজকে এই ও আজকের দিনটা, কালকের দিনটা পৌষ মাস সংক্রান্তি, পয়লা মাঘ আমাদের মাঘ মাসটা ঢুকবে বুধবার। কালকের দিনটা মকর সংক্রান্তি শেষ। পৌষ মাস হচ্ছে লক্ষ্মী মাস। অনেকে বলে পৌষ মাস হচ্ছে খুব খারাপ জিনিস, যার পৌষ মাস তার সর্বনাশ। একদম ভুল কথা। অনেকেই জানে, অনেকেই জানে না, হয়তো তারাই এভাবে বলে। পৌষ মাসটা হচ্ছে লক্ষ্মী মাস। যদি লক্ষ্মী মাস না হয় তাহলে কেন কালকে রাত ভোরবেলায় কেন পৌষকে আগলবে? এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না, আঁদাড়ে পাঁদাড়ে পোষ, বড় ঘরে মেজেই পোষ। আমরা এইটা কিন্তু বলি, যাতে পোষ না যায়, পোষ যেন থেকে যায়, সেই জন্যে তো বলি পৌষটা হচ্ছে খুব লক্ষ্মী মাস। সব থেকে হচ্ছে পৌষ মাসটা লক্ষ্মী মাস। তো দেখো আমি আজকে করেছি, এগুলো করেছি তাওয়া পিঠে, খুব পাতলা, কী সুন্দর হয়েছে দেখো তো পিঠেগুলো, আহা হা, দারুণ, যেমনি নরম তেমনি আহা, খেতে দারুণ লাগে। আমার তো মানে কি বলবো, পিঠে খেতে এত ভালো লাগে। আমার মা খুব পছন্দ করতো, আমার বাবা খুব পছন্দ করতো। তো এই দেখুন এগুলা হচ্ছে তোমার আতবের গুঁড়োর পিঠে। এই দেখুন সবাই বলে কেনা চাল গুঁড়োতে পিঠে হয় না, বা আতবের গুঁড়ো চালের গুঁড়ো পিঠে কে বলেছে? যে রান্না করে সে চুলো বাঁধে, আর যে জানে না সে কী করে বানাবে বলুন তো। তো দেখুন আর পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, অনেকগুলো করেছে, একদম প্রত্যেকটা কিন্তু সাদা সাদা, আর দেখতে খুব সুন্দর হয়েছে। দেখুন পিঠেগুলো মানে দেখলেই বুঝতে পারবেন পিঠেগুলো কি সুন্দর। তো ওই পিঠেগুলো করেছি, এই দেখুন এই পিঠেগুলো। আর এগুলো করেছি পাটি সাপটা, পাটি সাপটা করেছি। এগুলো হচ্ছে মটন ঘি, আর এটা চাচি, চাচির পুর দিয়েছি, চাচির পুর আর মটন ঘি দিয়ে কিন্তু এই পিঠেগুলো করেছি। এগুলাও কিন্তু দারুণ লাগে খেতে, এগুলো খেতে দারুণ লাগে, এটা খুব মিষ্টি লাগে। পাটি সাপটা করেছি, এটা এটা চাচি, এটা চাচি দেওয়া আছে আর মটন ঘি দিয়ে করেছি। আর এগুলো তো চাচি দিয়েই করেছি, খানিকটা চাচি দিয়ে করেছি পিঠেগুলো। আর এগুলো আছে তিল আর নারকেল, তিল নারকেল দিয়ে করেছি। কত সুন্দর হয়েছে। আমার কেনা গুঁড়িতে খুব ভালো হয়, কেনা চাল গুঁড়িতে পিঠে কিন্তু খুব দারুণ হয়, খুব নরম হয়েছে। অনেকে দেখুন এর দেখলে বুঝতে পারবেন খুব নরম হয়েছে পিঠেটা কিন্তু। এই দেখুন খুব নরম হয়েছে পিঠেগুলো। তো আজকের এই ভিডিওটা দেখালাম আমি পৌষ মাসে, হ্যাঁ পৌষাগুলা আর পিঠে খাওয়া, পিঠে বানাইলাম, খাবো আস্তে আস্তে। আমার এর আগে খাওয়া হয়ে গেল, হ্যাঁ পাটিসাপটাগুলো আমি খেয়ে নিয়েছি, দুটো তিনটে খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। তো এগুলো বানিয়ে দিলাম। আর এই পিঠেগুলো খানিকটা আমার ছেলেও বানিয়ে দিল, ছেলেও ভালো পিঠে বানাতে পারে, ছেলেও বানিয়ে দিল অনেকটা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই আজকের এই পিঠেগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা দেখবেন।